নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি দুপুর বেলায় যেমন হোম আছেন সাত আটজন তাদের নিয়ে সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো এটা আলোচনা করার বিষয় না দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছি ওয়াইল জয়ের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে বাদ আমাদের সকলের সঙ্গে সকলে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখন হয়নি প্যানিকিং করার কোনো নেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে বিষয় জানি কিছু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক প্রচনামূলক খবর ছড়াবেন এখন সে ইউটিউবে হোক ফেসবুকে হোক চ্যানেলের একাংশই হোক

তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সাথী হিসেবে দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই ভালো আমাদের এইটুকুই বলার আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনার হতে পারে ওই জায়গাটা এ হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদের দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এইসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেব লেটার সেই নাম্বারে আপনারা বিশেষ বাড়তেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেবো বি এখানে চালু আছে নর্থ বেঙ্গলে করতে বলা হয়েছে করতে করিসও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে আইসি আইসিরাও মোবাইলটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন বিডিওরা এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন

অ্যাগ্রো মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল ডেকেছি সাড়ে পাঁচটা যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরা ম্যানুপুলেট করে দাম বাড়াতে না পারে বা মানুষের উপরে তাদের উচ্চাসা চাপিয়ে দিতে না পারে সেগুলোর দিকে নজর রাখতে হবে এক্ষেত্রে সবার দায়িত্ব আছে দায়বদ্ধ এই পর্যন্ত আপনাকে বললাম বাদ বাকি আমরা চিফ নিউরাল মেয়রাল হিসেবে ডিসাইড করেছি সেন্ট্রাল যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে আমার ডিজিসপিরাও অ্যাভেলেবেল থাকে ডিএমএসপিরাও থাকে কিন্তু সবাইকে সবকিছু না জানি একটা একজনের মাধ্যমে করলে একটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা কখনো কখনো সিক্রেসি মেনটেন করবো আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এটুকু আপনাদের সকলকে বলব আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার প্রাণ দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে কি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে আলো যদি কোথাও কখনো সাইডের বাজে অনেক সময় মকটা আলো ভয় আপনারা জানেন কারণ অনেক সময় যখন সেই সেভেন্টি দুয়ের দুছের রাস্তা তারপরে কার্গিলের একটা বয়াল হয়েছে সেটা কাশ্মীর তারপরে পালা কোর্ট বাপালের জারি ছোটো ছোটো কোর্ট হয়েছে এদিকে আসেনি সব কিন্তু আজকের যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নি তার সত্ত্বেও যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্নের বর্ডারও আসি সেরকম সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার আর আজকে আপনার দয়া করে আমার কোনো কোয়েশ্চেন করবেন না আর আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারি আর একটা কথা বলি যে কেউ যে ওকে ওকে ডেকে ডিবেট করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে উপকারটা করে দেয়